পেয়ে যাচ্ছেন কত? ছয়শো পঞ্চাশ।
এটার নাম কি ডায়মন্ড?
দেখছেন ডায়মন্ড, এই যে ডায়মন্ডের মালটা দেখেন, দেখেন কাছ থেকে দেখেন ডায়মন্ডটা।
দেখি একটু কাছ থেকে দেখে এটা ভাই। হ্যাঁ,
এই যে আরেকটা ছয়শো পঞ্চাশ। এই ছয়শো পঞ্চাশের ভিতরে আমার অনেক ধরনের কালেকশন আছে। চলে আসছে, হ্যাঁ ভাইরাল মাল।
এটা তো আবার ভাইরাল ভাই।
এই দেখছেন বাংচুর বাচ্চাদের চলে আসছে চারশো আশি, চারশো আশি, এই যে চারশো আশি, এগুলো চারশো আশি, এগুলো চার পঞ্চাশ, এই যে দেখেন চারশো পঞ্চাশ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, এগুলো হলো পেয়ে যাচ্ছেন কত? ছয়শো পঞ্চাশ।
এটার নাম কি ডায়মন্ড?
দেখছেন ডায়মন্ড, এই যে ডায়মন্ডের মালটা দেখেন, দেখেন কাছ থেকে দেখেন ডায়মন্ডটা।
দেখি একটু কাছ থেকে দেখে এটা ভাই। হ্যাঁ,
এই যে আরেকটা ছয়শো পঞ্চাশ। এই ছয়শো পঞ্চাশের ভিতরে আমার অনেক ধরনের কালেকশন আছে।
শাহিন ভাই অনেক দূর থেকে আসছে, শুনলাম এবার ঈদের সব ভাইরাল পাঞ্জাবি নাকি আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ, একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সকল ধরনের পাঞ্জাবি আলহামদুলিল্লাহ এখান থেকে আপনারা গোছায় কাছে আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আপনাদের জন্য সকল আইটেম আমরা খুলে রাখছি। দেখছেন কত পাঞ্জাবি, আমার সকালে আসে সন্ধ্যার ভিতরে মাল কিনছে, সব আপনাদের আজকের ভিডিওতে দেখাবো।
এগুলো সব না?
তবে আমাদের একটা ভিডিও অনেকগুলো, মানে আপনি একটু সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখলে আশা করি আপনি অনেক উপকৃত হবেন, কারণ আমাদের এক একটা ভিডিও বিশ মিনিট পঁচিশ মিনিট হয়। তাহলে আপনি ধারণা করে নিতে পারবেন, আপনি লজিক খাটায় চিন্তা করতে বিশ মিনিট পঁচিশ মিনিট কতগুলো আইটেম নিয়ে শাহিন ভাই কথা বলো আপনাদের মাঝে। তো এই জন্য আমরা একটা কথা বলে দিই শুরু থেকে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট দ্বিতীয় তলা ন্যাশ কালেকশন ওয়ান। এখানে আসলে আপনি পেয়ে যাবেন। একটু কিছু কালেকশন বড়দের আগে দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি।
দেখি ভাই, এটা দেখি,
এই দেখেন বাংসুর দুই হাজার পঁচিশ সালে যেটাকে নাম করা পাঞ্জাবি বাংসুর। এই যে গিজ্জা আলহামদুলিল্লাহ, এই যে কাশ্মীর সাদার ভিতরে চমৎকার একটা পাঞ্জাবি, আমরা খুলে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি বাংচুরের ভিতরে কালার চলে আসে। এই যে দেখেন স্ল্যাব বাটমের ভিতরে চলে আসে সাদার ভিতরে। এত চমৎকার এই আইটেম গুলো দেখছেন, একটা কালেকশন গুলো চমৎকার আরেকটা চলে আসে। এই যে কাশ্মীরের সাদা চিকেন সেট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই যে এক কালার ওখান টোকাইবেন কই, এক কালারও চলে আসে এই বাংচুরের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, হ্যাঁ চলে আসে। আপনাদেরকে আমরা সবগুলো দেখাবো, তবে একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আমরা বাচ্চাদের কালেকশন নিয়ে আমরা কথা বলবো। এই যে বাচ্চাদের, এগুলো হচ্ছে চোদ্দ ষোলো আঠারো, দেখা যাচ্ছে তো না? এই যে চোদ্দ ষোলো আঠারো, একটু ক্লোজ হলো।
দেখছি ভাই,
এই যে দেখছেন এগুলো কত সুন্দর একটা মাল। এগুলো আমরা রেট দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, খেয়াল রাখবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
সেগুলো দেখেন এভাবে দেখা যাচ্ছে তো, এভাবে দেখালে বোঝা যাচ্ছে তো না? এই যে এভাবে, এভাবে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে ভাই। সবগুলোর কি কালার আছে ভাই? আলাদা আলাদা
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের কালার আছে চোদ্দ ষোলো আঠারো, এগুলো সেটিং করা। এই যে দেখেন সুন্দর একটা মাল দুইশো পঞ্চাশ টাকা। এই চোদ্দ ষোলো আঠারো গুলো আপনারা আমাদের থেকে গোছা কাছে নিতে পারবেন। অনেক মডেল আমাদের দৈনিকে আসে, এগুলো আছে একদম পায়জামা সহকারে দুইশো পঞ্চাশ টাকা সেট। কত সুন্দর সেটিং করা থাকবে।
সেটিং করে না? যে কালার তো চারটে পাঁচটা করে।
হ্যাঁ, চারটে তিনটা কালার হবে, তিন কালার আপনার চোদ্দ ষোলো আঠারো বিশ টু তিরিশ। ওখান থেকে এগুলো দেখাবো বিশ টু তিরিশ। এই যে দেখেন এগুলো সুন্দর একটা চমৎকার। এই যে স্টিচের মধ্যে যদি যারা চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো রেট হলো আবার চারশো টাকা। একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, দুইটা ডিজাইন চারশো টাকা। বিশ টু তিরিশ যে মালগুলো আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। যারা খুচরা নেবেন তারা আমাদেরকে ফোন দিয়ে না, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই আমাদের সাথে কথা বলতে পারেন। এই যে দেখেন গেটআপ গুলো দেখছেন, এগুলো হলো আপনার এবার দেখা যাচ্ছে তো না চোদ্দ ষোলো আঠারো দেখানোর পর কি দেখাতেছি বিশ টু তিরিশ।
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই।
এই যে ফলো করেন, এই যে কাজগুলো ফলো করেন, এগুলো তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে তো না জাদু? এই যে দেখেন কত সুন্দর একটা মাল, রেট কত? তিনশো পঞ্চাশ। রেট কত? তিনশো পঞ্চাশ। রেট কত? তিনশো পঞ্চাশ। এই তিনশো পঞ্চাশের এগুলো হচ্ছে বিশ টু তিরিশ সেট সহকারে পেয়ে যাবেন। এগুলো ছয় পিসের বান্ডিল ইনশাল্লাহ। এবার আপনাদেরকে দেখব বত্রিশ টু ছত্রিশ। এই যে বত্রিশ টু ছত্রিশ দেখা যাচ্ছে তো না? এই যে বত্রিশ টু ছত্রিশ দেখছেন সাইজ গুলা প্রতিটা পাঞ্জাবি। এই যে এই একটা কাজ দেখেন, এই যে ক্লোজ হয়ে দেখেন, এই যে বত্রিশ টু ছত্রিশ দেখছেন, বত্রিশ টু ছত্রিশ প্রিন্টের রেট দিছি একটাই প্রাইস দিছি শুধুমাত্র তিনশো বিশ টাকা। এই যে তিনশো বিশ টাকা এগুলো পাই যেতেছেন আমাদের থেকে। এটা হচ্ছে সাইজ কি বত্রিশ টু ছত্রিশ। এবার দেখাবো চারশো পঞ্চাশ টাকার গেটআপ গুলো দেখেন। এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, হ্যাঁ একারে আপনি এটা পাইবেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এই যে আর একটা দেন, দেখছেন ডিজাইন গুলা, এ আর একটা ডিজাইন দেন, হ্যাঁ এ আর একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন। এগুলো বাচ্চা যে বাংসুর কত রেট, কত সুন্দর একটা চমৎকার বাংসুর চলে আসছে।
দেখি এটা দেখি, এটা তো আবার ভাইরাল ভাই।
হ্যাঁ ভাইরাল মাল, এই দেখছেন বাংসুর বাচ্চাদের চলে আসছে চারশো আশি, চারশো আশি, এই যে চারশো আশি, এগুলো চারশো আশি, এগুলো চার পঞ্চাশ, এই দেখেন চারশো পঞ্চাশ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, এগুলো হলো চারশো পঞ্চাশ, এদিক দেখাও চারশো পঞ্চাশ, এই যে দেন চারশো পঞ্চাশ, দেন কত সুন্দর একটা পাঞ্জাবি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সাদা মালগুলা। এই সাদার ভিতরে আপনি সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ইউনিটিকা চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এগুলোর ভিতরে আপনি সাদা মালে পাইবেন। এবার দেখেন কাশ্মীরের মালগুলো দেখেন, এই যে চমৎকার কাশ্মীর ডায়মন্ড সব দেখাবো। এই যে এখান দেখেন, এই যে কত সুন্দর একটা কাশ্মীর দেখেন, এই যে গেটাগুলো দেন, এ একটা, এটা কেছি চমক, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা দেন, ছয়শো পঞ্চাশ, এগুলো পাইতেছেন আমাদের থেকে ছয়শো পঞ্চাশ। এই যে ডায়মন্ড পেয়ে যাচ্ছেন কত ছয়শো পঞ্চাশ, দেখছেন ডায়মন্ড, এই যে ডায়মন্ডের মালটা দেখেন, দেখেন কাছ থেকে দেখেন ডায়মন্ডটা।
এটার নাম কি ডায়মন্ড? দেখি একটু কাছ থেকে দেখি এটা ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে আরেকটা ছয়শো পঞ্চাশ। এই ছয়শো পঞ্চাশের ভিতরে আমার অনেক ধরনের কালেকশন আছে। বেচবেন কত? একটা সর্বনিম্ন বেচলে এই মালটা আপনি বারোশো পনেরোশো টাকা খুচরা বিক্রি করবেন। কেন কথাগুলো বলে দিই, কারণ আমাদের ভিডিওটা অনেকেই খুচরা কাস্টমার দেখে বিভিন্ন জায়গায় বলে এগুলা এত দেখে আছে। কেন খেয়াল করবেন ভাই, আপনি বছরে একটা পাঞ্জাবি নিয়ে কিনবেন, কিন্তু যারা আমাদের থেকে পাইকারি নিয়ে অনেকগুলা ওনারা নিয়ে, তো তাদের উদ্দেশ্যে আমরা কথাগুলো বলে বারোশো পনেরোশো টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনা কোনো ব্যাপার না, কারণ একটা পাঞ্জাবি আপনার সিলাই মজুরি দিতে বর্তমানে পাঁচ ছয়শো টাকা, তাই না? এই যে দেখেন এগুলো রেট দিয়েছি কত, শুধুমাত্র আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আমাদের বাইরে কত কষ্ট করে ভিডিওগুলো করা আপনাদের জন্য, কেন করে? আপনারা যেন সঠিক সন্ধানটা আপনারা খুঁজে পান, এই জন্য যারা আমাদের এই ভিডিওটা দেখেন অবশ্যই প্রতিটা মানুষ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা বিদেশে টাকা আছে, বিদেশে টাকা আছে, ছোট ভাইরা ব্যবসা করতেছে দেশে, তারা কিন্তু সঠিক সন্ধান খুঁজে পায় না, তো ওইখান থেকে তারা কিন্তু এই ভিডিওটা পাইলে কিন্তু অনেক উপকৃত হয়।
ভাই দোকানের ঠিকানাটা বলে দেন আবার।
হ্যাঁ, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার। এটা খেয়াল রাখতে হবে, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, যে মার্কেটটা পড়া গেছে এটা পশ্চিম পাশে বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা নেক্সট কালেকশন ওয়ান আসলে আপনি এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। এই যে এগুলো চমকের মাল দেখালাম কত, ছয়শো পঞ্চাশ টাকার।
এবার কিছু মাল দেখাবো আপনাদেরকে ছয়শো টাকার ভিতরে। এই যে এক এক করে আমাদের কম রেটের মালও আসতেছে, আপনার ধৈর্য সহকারে, কারণ ঈদের বাজার বছরে সবাই ভালো একটা পাঞ্জাবি চায়, সেজন্য আমরা একটু দামি কালেকশন নিয়ে কথা বলি। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, এগুলো রেট কত? শুধুমাত্র ছয়শো টাকা। এই যে শুধুমাত্র ছয়শো টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা কফাতা ব্ল্যাকের মধ্যে, মাত্র পাইতেছেন কত? ছয়শো। খেয়াল রাখতে হবে এগুলো ছয়শো। এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি ছয়শো টাকা। এই দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি ছয়শো টাকা।
শাহিন ভাই, কেউ ভিডিও দেখে যদি অর্ডার করতে চায় কুরিয়ারে পাঠাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থেকে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা ওইখান থেকে আপনারা চাইলে আমাদেরকে লক দিলে আমরা ওখানে স্যাম্পল পাঠাবো। প্রতিটা মালের আমাদের স্যাম্পল উঠানো আছে, রেট সহকারে আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। এই ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাল্লাহ। শাহিন ভাই হ্যাঁ কন্ডিশন করে দিই, আপনারা চাইলে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, পরবর্তীতে আমরা কন্ডিশন করে দিলে ওইখান থেকে টাকা দিয়ে মাল উঠাই নিতে পারবেন।
পেমেন্ট কিভাবে, কন্ডিশন নাকি?
এখন যে কালেকশনটা কথা বলতেছি সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে দাদু? এগুলো অনেক চমৎকার একটা পাঞ্জাবি দাদু, এই কোয়ালিটি গুলো এই যে দেখেন খুব সুন্দর একটা পাঞ্জাবি, রেট কত?
দেখে এটা দেখে, ঠিক আছে, এটা আবার দেখে ভাই, এটা খুব সুন্দর ভাই,
শুধুমাত্র ছয়শো টাকা। এই যে দেখেন রেট কত?
দেখে এটা দেখে, এটা খুব সুন্দর
ছয়শো টাকা। কোনোটার থেকে কোনোটা মাল আমার ফলাইতে পারবেন না। যদি আপনি সরাসরি আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে শাহিনদা আসলে কি মাল নিয়ে কথা বলে। একটা আইটেম থেকে একটা আইটেম আমরা সরানোর কোনো অপশন নাই ইনশাল্লাহ। এত সুন্দর চমৎকার কালেকশন নিয়ে কথা বলতেছি। রেট কত? শুধু ছয়শো টাকা। দেখছেন এবার ছয়শো টাকা সিকোয়েন্সের আমরা যতগুলো কালেকশন দেখাইছি, হ্যাঁ ভাইরাল, এগুলো প্রতিটা প্রোডাক্টে ভাইরাল আলহামদুলিল্লাহ।
ভাই। ভাই এটা দেখে, এটা দেখে, এটা তো খুব ভাইরাল এবার।
শাহিন ভাই আপনাদের ভালোবাসার থেকে ইনশাল্লাহ নিয়ে আসছে ছয়শো টাকার মাল।